তুমি তো বাইরে খেয়ে চলে আসছো, বাড়িতে ভালো মন্দ খাবার নেই। তখন আপনি স্ত্রীকে বলছেন, কেন আমার বাড়ির পিছনে যে পাটের শাক লাগা আছে ওগুলোতে ভাত খেয়ে নে। চলবে না। প্রত্যেকদিন আপনি বাইরে মাটন বিরিয়ানি খাচ্ছেন, আপনার স্ত্রীকে আপনাকে মাটন বিরিয়ানি খাওয়াতে হবে, ভালো মন্দ তাকে খাওয়াতে হবে, শুধু নিজে খেলে চলবে না। এই কথা আমি না, আল্লাহ রাসূল বলছেন। এক নাম্বার জিনিস। দ্বিতীয় নাম্বার জিনিস, ওয়াতাকসুহা ইযা ইকতাসাইতা, আপনি যা পরবেন আপনার স্ত্রীকে ইসলাম এই অধিকার দিয়েছে, আপনার স্ত্রীকে আপনি তাই পরাবেন। এর মানে এটা নয় আপনি লুঙ্গি পরছেন, আপনার স্ত্রীকে লুঙ্গি পরাতে শুরু করে দিলেন কাল থেকে। এর মানে হলো আপনি যদি ভালো জামা কাপড় পরেন, স্ত্রীকেও ভালো জামা কাপড় পরাতে হবে। আপনি আপনার ইস্তেতাআত অনুযায়ী যেটা পরবেন আপনার স্ত্রীকেও পরাতে হবে। একদিকে আপনি রেমান্ডের কাপড় পরবেন, অন্যদিকে আপনার স্ত্রীকে আপনি 15 টাকার ব্লাউজ কিনে দিবেন। এই খামখেয়ালি চলবে না, যা পরবেন স্ত্রীকে তা পরাতে হবে। তৃতীয় নম্বর জিনিস, ওয়ালা তাজরিবিল ওয়াজহা, স্ত্রীর চেহারায় মারা যাবে না। এই শুনো, আজকে তোমার অভ্যাস এত বাজে, আজকে তোমার অভ্যাস এত খারাপ যে তুমি সকাল সন্ধ্যা ছোট ছোট কথা নিয়ে স্ত্রীর উপরে হাত উঠাও, স্ত্রীকে মারো। আল্লাহ রাসূল বলছেন, অর্থাৎ স্ত্রীকে এই মর্যাদা দিয়ে বলছে, ওয়ালা তাজরিবিল ওয়াজহা, তোমরা তোমাদের স্ত্রীর চেহারাতে মারবে না। এবার এখান থেকে একটা জিনিস আমরা বুঝতে পারলাম যে চেহারা বাদে অন্য জায়গায় মারবো। হাদিসে চেহারায় মারতে নিষেধ করা হয়েছে। এবার আপনারা চেহারা বাদ দিয়ে শরীরের অন্য জায়গাতে মারবেন, এটাই মনে মনে ভাবছেন, কিন্তু মনে রাখবেন আবু দাউদ কিতাবুন নিকার একটি সহিহ হাদিস রয়েছে। আল্লাহ রাসূল হাদিসটির মাধ্যম দিয়ে বলেছেন, যারা স্ত্রীর উপরে হাত উঠায়, যারা স্ত্রীকে মারে, আল্লাহ রাসূল বলছেন তারা ভালো মানুষ না। তাহলে বুঝতে পারা গেল স্ত্রীর উপরে হাত উঠানো যাবে না। আর বাই চান্স যদি সেরকম প্রয়োজন পড়ে তাহলে হালকা ফালকা এটা জায়েজ রয়েছে, তবে স্ত্রীকে কথা বারবার কথায় কথায় মারা যাবে না। 3 নম্বর জিনিস শেষ, ওয়ালা তুকাব্বি, স্ত্রীকে বাজে ভাষায় কথা বলা যাবে না, স্ত্রীকে গালি দেওয়া যাবে না। ইসলাম তাকে এই মর্যাদা দিচ্ছে। আরে ভাই, এটাই তো আমাদের ধর্ম। আজকে যারা ইসলামকে নিয়ে বড় বড় কথা বলে, এই গোবর ভাত সমাধান ইশারা কাফি হে, ওদের মধ্যে তো এটা রাইট ছিল, এটা পরম্পরা ছিল, হিন্দু ধর্ম অনুযায়ী এটা তাদের পরম্পরা ছিল। এখনো অনেক জায়গাতে এই পরম্পরা রয়েছে যে স্বামী মারা গেলে স্ত্রীকে স্বামীর আগুনে জ্বালিয়ে দিতে হবে, যেটাকে বলা হয় সতী সাবিত্রী। কিন্তু আমাদের ইসলাম না, অধিকার কত বড় অধিকার দিচ্ছে এই স্ত্রীর জন্য বাজে ভাষা ইউজ করা যাবে না, ওয়ালা তুকাব্বি, স্ত্রীকে গালি দেওয়া যাবে না। আর পঞ্চম নম্বর জিনিস, ওয়ালা তাহজুর ইল্লা ফিল বাইত, কে তোমরা তোমাদের মধ্যে আর স্ত্রীদের মধ্যে যদি কোনো কথা হয়ে যায়, কুছ বাতেं हो जाए, इधर उधर अनबन हो जाए, তাহলে ইসলাম বলছে তোমার স্ত্রীকে অন্যদের সামনে নিয়ে যে অপমান না করে বাড়ির ভিতরে সেটাকে তোমরা মীমাংসা করে নিবে, তার ইসলাহ করে নেবে। ইসলাম এই অধিকার তাকে দিয়েছে। এবার বেটিও শেষ, স্ত্রীও শেষ, এবার লাস্ট আমার পয়েন্ট, সেটি হলো মা। লাস্ট পয়েন্ট, সেটি হলো মা। মা কি? ইসলাম মা।